ভাই গ্যাসের চুলার মধ্যে রান্না হবে তাহলে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া মানে গ্যাসও লাগবো না মেশও লাগবো না মেশও লাগবে না রান্না হবে এই যে দেখেন হচ্ছে ইলেকট্রিক ভাতও রান্না মানে এই যে দেখেন চাল থেকে অলরেডি কিন্তু ভাত রান্না করা শেষ শেষ হয়ে গেছে আবার করে কিন্তু গ্যাসের চুলার মতো রান্না বান্না হচ্ছে দেখেন কত সহজ এই যে দেখেন মাংস দিয়ে দিলাম না এই মাংস হইতে থাকে এই পাশে কিন্তু মাছ কিন্তু ভাই ভাই আচ্ছা দেখেন এই যে নতুন একটা চুলা দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে দেখেন একবার লাল টক কালার দেখেন এখানে আপনি মাছ ভাজি করবেন মাংস রান্না করবেন যে কোনো তরকারি রান্না করবেন আবার ভাত খিচুড়ি পোলাও বিরিয়ানি যা আপনার গ্যাসের চুলা রান্না করেন সব রান্না করতে পারবেন ভাই দোয়া লাগবে না কিন্তু চুলা কিন্তু একটা পাতিল কিন্তু তিনটা চুলা হচ্ছে মানে পাতিল থাকবে তিনটা তিনটা আর চুলা থাকবে ঢাকনা থাকবে দুইটা এখন মনে করেন যে আপনার মাংস রান্না করা শেষ জি তাহলে ওই পাতিল কেমনে রান্না করবেন এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে একটু ধরো এইখানে জাস্ট আরেকটা মজার ব্যাপার কি জানেন ধরেন এই যে আমার এই মাংস মাংসটা রান্না করা শেষ হয়ে গেল শেষ এইভাবে উঠায়া

এটাকে ইলেকট্রিক কারেন্টে চলে কারেন্টে চলে দেখেন নতুন চুলাইছে একেবারে লেটেস্ট মডেলে চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে মাংস রান্না করতেছেন মাংস রান্না করতেছি দেখেন ওরে ভাই এখানে দেখা যায় আবার মাছও রাখছেন মাছ রান্না হবে মাংস রান্না হবে ভাতও রান্না হইছে ভাই দেখেন চাল থেকে অলরেডি কিন্তু ভাত রান্না করা শেষ শেষ হয়ে গেছে আবার ছাত ছাত করে কিন্তু গ্যাসের চুলার মতো রান্না বান্না হচ্ছে দেখেন কত সহজ নতুন একটা চুলা চলে আসছে কিন্তু ভাই আপনি যে বলতেছেন মাত্র 6 টাকায় সারা রান্না হবে হ্যাঁ এটা কি সত্যি ভাই আসলেই 6 টাকায় সারা দিনের রান্না হবে সারা মাসে 180 টাকা দেখেন ইলিশ মাছ আনছেন নাকি ভাই ইলিশ মাছ ভাই দেখেন নতুন একটা চুলা দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে দেখেন একবার লাল টকটকা কালার দেখেন এখানে আপনি মাছ ভাজি করবেন মাংস রান্না করবেন যে কোনো তরকারি রান্না করবেন আবার ভাত খিচুড়ি পোলাও বিরিয়ানি যা আপনার গ্যাসের চুলায় রান্না করেন সব রান্না করতে পারবেন ভাই ধোয়া লাগবে না কিন্তু চুলা কিন্তু একটা পাতিল কিন্তু তিনটা কিন্তু আপনার কথা অনুযায়ী যদি একশো টাকায় সারা মাসে রান্না হয় জি একটা সংসারে দুইটা সিলিন্ডার লাগে ভাই অনেক সময় আরো বেশিও লাগে আরো বেশি লাগে তাহলে একটা সিলিন্ডারের দাম ষোলোশো টাকা হলে দুইটা সিলিন্ডারের দাম তিন হাজার টাকা ভাই এই জন্যই তো বলছি তেলে মাছের তেলে মাছ বাঁচবে মাছের তেলে মাছ মাছের তেলে মাছ তবে কিন্তু জানেন আজকে কি আছে আজকে কিন্তু ধামাকা অফার তো আছেই আছে সেই সাথে কুইজও আছে আবার কুইজও আছে দাঁড়ান জাদু আগে চালাইল দেখি ফ্যান এই দেখেন জাদু চালাই দিলাম ভাই মানে রান্না করবে গরম লাগলে পাশে এটা সেরে রাখবে এসির বাতাস খাবো এইভাবে ঠান্ডা বাতাস আরে কি বলেন একবার কাশ্মীর থেকে আসছি ভাই আচ্ছা এটা লোকটা ফ্রি আজকে যে বললাম এই চুলার যদি দাম দশ টাকা কমেন্টে বলতে পারে আমি বলার আগে এটা তিনজনের তিনটা ও মানে এই চুলার দাম যারা বলতে পারবে জি এটা ফ্রি এটা ফ্রি ও তাহলে তো আজকে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি এই জন্য তো বলছি কমেন্ট করলেও পুরস্কার শেয়ার করলেও পুরস্কার ভাই দর্শক যারা লাইভটা দেখতেছেন কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন আজকে আপনারা কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি পাবেন জি এই যে নতুন একটা চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে রান্নাবাড়া হচ্ছে এইটার দাম যারা কমেন্টে বলতে পারবেন মনে করেন দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার বারো হাজার এগারো হাজার আপনার যা মনে চায় আপনারা কমেন্টে লেখেন অবশ্যই যদি আপনার দামের সাথে ফয়সাল ভাইয়ের দামের সাথে মিলে যায় তাহলে দুইজনে না দুইজনে দুইটা গড়ি বেড়েছি একবারে ফ্রি একেবারে ফ্রি এটা যারা কিনে নিতে চায় মাত্র দুই হাজার মাত্র দুই হাজার টাকা দেখেন রান্নাঘরে রান্না করবেন পাশে সেরে রাখেন অবশ্যই আপনার বাচ্চা ঘুমাচ্ছে মাথার কাছে সেরে রাখেন আর বাইরে গেছেন ভাই কারেন্ট ছাড়া তো না আরে কি বলেন আমি কি কারেন্টের লাইন লাগাইছি নাকি এই দেখেন চার্জে চলতেছে চার্জে চলে আবার পানি দিয়া পানি দিয়া এইটা পাবেন একেবারেই ফ্রি একেবারেই ফ্রি আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানাবেন আপনাদের জেলার নামটা লিখবেন যেমন হচ্ছে আমি হচ্ছে আমার বাসা হচ্ছে টাঙ্গাইলে কারণ আপনার বাসায় কোথায় একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা দেখতে চাই কোন জেলার মানুষ আমাদের লাইফ বেশি বেশি না অবশ্যই জেলার নামটা কমেন্ট করবেন আর এই চুলার দাম কমেন্ট করে ফ্যানটা কিন্তু জিতে নেবেন আচ্ছা ফরিদা পারবেন সিলেট থেকে জয়েন হয়ে গেছে উনি বলতেছে চুলাটা এর আগেও দেখছি অনেক কেনার ইচ্ছা ছিল পরবর্তীতে পাই নাই এই জন্যই তো বলি লাইফটা শেয়ার করে রাখেন তবে শেয়ার করলে কিন্তু নিরাশ হবেন না সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে কিন্তু দুইটা পাবেন এসি আবার শেয়ার করলে আছে আছে আচ্ছা আব্দুর রহমান ভাই বলতেছে এটার দাম হচ্ছে 5250 টাকা কমেন্ট করতে থাকেন আচ্ছা একজনে কমেন্ট করছে আরফান ভাই হ্যাঁ আচ্ছা উনি হচ্ছে সিলেট থেকে আছে সিলেটের মানুষ বেশি দেখা যাচ্ছে আচ্ছা আচ্ছা উনি বলতেছে যে একটা পাতিলে ধরেন আপনি মাংস রান্না করতেছে হ্যাঁ একটার মধ্যে আপনার মাছ ভাজি করতেছেন আবার একটার মধ্যে দেখলাম যে ভাত হ্যাঁ তাহলে কি আমার তিনটা চুলাই কিনতে হবে আরে ভাই কি বলেন এই দেখেন চুলা হচ্ছে একটা পাতিল থাকবে এইরকম তিনটা আচ্ছা মানে পাতিল থাকবে তিনটা তিনটা আর চুলা থাকবে একটা একটা ঢাকনা থাকবে দুইটা এখন মনে করেন যে আপনার মাংস রান্না করা শেষ জি তাহলে ওই পাতিল কেমনে রান্না করবেন এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে একটু ধরো এইখানে জাস্ট আর আরেকটা ব্যাপার কি জানেন ধরেন এই যে আমার এই মাংস মাংসটা রান্না করা শেষ হয়ে গেল শেষ এইভাবে উঠায়া এইভাবে রেখে দিবেন জাস্ট মনে করেন রান্না শেষ শেষ আচ্ছা এই দেখেন এইভাবে রেখে দিবেন এবং এই যে যে এইটা হচ্ছে চুলা এইটা হচ্ছে চুলা কিন্তু ভাই যে আমার বাড়িতে যে মনে করেন যে সিলভারের হাড়ি আছে হ্যাঁ

আচ্ছা দাম কি তাহলে বলা যায় ভাই আরেক মিনিট সময় দেন এর মধ্যে বলে দেই এটার ওয়ারেন্টি গ্যারান্টি আচ্ছা নিশু সাব্বির আচ্ছা উনি বলছে দাম হতে পারে 6250 টাকা ইসলাম খান বলতেছে এটার দাম হতে পারে 4250 টাকা কমেন্ট করতে থাকেন আচ্ছা রায়হান ভাই আছেন আমাদের সাথে হচ্ছে মির্জাপুর থেকে আচ্ছা উনি বলেন এটার দাম হতে পারে 4550 টাকা আচ্ছা কেউ কি কাঁচা আছে ভাই আমার কাছে মনে হইতেছে যারা কমেন্ট করতেছে একেবারে কাঁচা কাছি আছে আর একটু কমেন্ট করেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মানে যত খুশি তত কমেন্ট করেন আচ্ছা আচ্ছা দেখেন এমন একটা চুলা বাংলাদেশের বাজারে আসছে যেটা হচ্ছে আপনার বাসায় যদি আপনারা এটা কিনে নেন তাহলে দেখা যাচ্ছে আপনার হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে ওই সময় কিন্তু আপনারা ইলেকট্রিক রান্না করতে পারবেন রান্না করতে পারবেন আবার দেখা যাচ্ছে কি যে আপনার কারেন্ট চলে গেছে ওই সময় কিন্তু আপনারা গ্যাসে রান্না করতে পারবেন মানে নন স্টপ কিন্তু আপনার রান্না বাড়া চলতেই থাকবে ভাই একটা কথা বলি খাওয়া দাওয়া কি বন্ধ আছে না দুনিয়া সব বন্ধ কিন্তু খাওয়া দাওয়া চলবে খাওয়া দাওয়া চলবে সেক্ষেত্রে কি লাগবে চুলা লাগবে চুলা লাগবে এই দেখেন ভাত কত সুন্দর লেখাই আছে ওকে একসাথে কত রান্না করা যাবে ভাই এখানে কিন্তু আমি আড়াই কেজি মাংস রান্না করতেছি এটার মধ্যে দেড় কেজি ভাত রান্না করতেছি এটার মধ্যে মাছ ভাজতেছি আচ্ছা আচ্ছা আরো আপনারা করতে পারেন জায়গা কিন্তু সব জায়গা কিন্তু খালি আছে আচ্ছা সো এইবার আমরা চলে আসবো হচ্ছে দাম ধরে তার আগে বলবো আপনার দোকানে যারা সরাসরি আসবে জি তাদেরকে ঠিকানাটা বলে দিই ওকে আপনারা যারা সরাসরি আমার দোকান ভিজিট করতে চান চলে আসবেন ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলি মোড়ে শ্যামলি টাওয়ার কমপ্লেক্সের নিচ তলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান ঢাকা বাজার আর যারা অনলাইনে অর্ডার করবেন কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন ওকে এবার দামটা বলে দেন ওকে এটার কিন্তু এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না শুধু শেয়ার করতে থাকেন আর এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল কত জানেন কত পাঁচ টাকা আচ্ছা আজকে ধামাকার ডিসকাউন্ট

আর চুলা সহ ছয় পিস ছয় টোটাল দেখেন দামটা কিন্তু সাতশো সাতের মধ্যে আছে অবশ্যই দেখিয়ে দিলাম যদি প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভাই আল্লাহ